সংগ্রামরত ছাত্রছাত্রী, জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি একটা আপডেট দিতে আমি এলাম। বর্তমান পরিস্থিতি বাংলাদেশে অত্যন্ত ভয়াবহ এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে। স্বৈরাচারী শেখ হাসিনা ও তার কিছু পালা কুকুর যেমন আরাফাত এবং কিছু মন্ত্রী, অবৈধ যারা মন্ত্রী আছে, তারা বিভিন্ন কথা বলে যাচ্ছে, এমন বোঝানোর চেষ্টা করছে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের মাঝে। আসলে পরিস্থিতি সম্পূর্ণ তাদের নিয়ন্ত্রণের বাইরে। পরিস্থিতিটা এতটাই গুরুতর এবং ভয়াবহ যে পুলিশের নিয়ন্ত্রণের বাইরে। শুধু তাই না, পুলিশের স্বৈরাচারী শেখ হাসিনার হায়ানা পুলিশ যারা হত্যায়, শিশু এবং ছাত্রছাত্রী হত্যায় ব্যস্ত ছিল, তারা অত্যন্ত ক্লান্ত হয়ে গেছে। তাদের গায়ের শক্তি আর এই পাপ কাজে আর পোষাচ্ছে, মানে কোলাতে পারছে না। সেই জন্য রীতিমতো তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছে যে তাদের পক্ষে এইভাবে আর চলা সম্ভব না। আর এই হারামখোর পুলিশ এবং সেনা, এরা তো সব বড় বড় ভুঁড়ি বানিয়েছে, বিশেষ করে পুলিশ আর রাস্তায় দৌড়ে এবং আপনাদের দৌড়ানি খেয়ে তারা এখন ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে, পরাজয়ের দ্বার প্রান্তে। তাই আপনাদেরকে আরো দুর্দান্ত হতে হবে। আপনাদের সংগ্রামের গতি আরো মারমুখী করতে হবে এবং গতি বাড়াতে হবে। বিজয় সামনে। এই দেশ জনতার, এই দেশ হাসিনার বাবার না, এই দেশ হাসিনার পোষা কোনো কুকুরের সেনা লীগ বা পুলিশ লীগের না। একই সাথে সেনা লীগের মাঝখানে ভীতি ঢুকেছে, প্রবেশ করেছে। এই সেনা লীগের পরিবাররা এখন সেনানিবাস থেকে বের হতে সাহস পাচ্ছে না। আমি কিন্তু এটা আগেও ব্যাখ্যা করেছি যে তারা কি ভুল করলো তারা বুঝতে পারছে না, এবং সেটাই হয়েছে। তারা জানে রাস্তায় তারা বেরোলে যদি জনগণ বুঝতে পারে যে সেনাবাহিনীর পরিবার, তাহলে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। যেটা স্বৈরাচারী শেখ হাসিনা হুমকি দিয়েছে, দেশের মালিক জনতাকে হুমকি দিয়েছে, এই ভারতের কাজের বেটি হুমকি দিয়েছে যে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। কথা তো ঠিকই, অঘটন জনতার ঘটবে না, স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার পোষা পুলিশ এবং পোষা সেনাদের নিশ্চিত অঘটন সামনে ঘটতে যাচ্ছে। ভয়ঙ্কর সময় ইনশাল্লাহ সামনে। এবার জনতার সংগ্রাম, ছাত্রছাত্রীর জনতার সংগ্রাম এবং বাংলাদেশের বিজয়ের সময়, দ্বিতীয় স্বাধীনতার সময়। এখন সশস্ত্র বাহিনী তাদেরকে নিচে, এত নিচে নামিয়েছে যে জনগণ এখন পুলিশের চেয়েও বেশি ঘৃণার চোখে দেখে এই সশস্ত্র বাহিনী। কারণ গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা অবৈধভাবে ক্ষমতায় বসেই ছিল এই দেশ বিরোধী সশস্ত্র বাহিনীর কারণে। কারণ যদি সশস্ত্র বাহিনী নামতো দেশের জন্য এবং জনতার জন্য, তাহলে পুলিশের কোনো চিহ্ন থাকতো না। সুতরাং এর জন্য সামগ্রিকভাবে দায়ী হচ্ছে সশস্ত্র বাহিনী। এই যে প্রজন্ম জেগে উঠেছে, এই যে যোদ্ধা প্রজন্ম জেগে উঠেছে, যুগে যুগে বাংলাদেশের স্বাধীনতার আগের থেকেই সেই ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে এই বাংলাদেশিদের বা বাঙালিদের যে ইতিহাসে ছাত্র আন্দোলনের শক্তি তা যুগে যুগে প্রমাণ করেছে সময়। এবার জেগে উঠেছে, এবার আর দেশ স্বাধীন না করে ঘরে ফেরা নয়। এই যে সাহস এদের জেগেছে, এই যে মুখ এদের খুলেছে, এই যে হাত এদের চলেছে, এই হাত বন্ধ করা যাবে না, এই পা থামানো যাবে না, এই মুখকে আর বন্ধ করা যাবে না। স্বৈরাচারী শেখ হাসিনার একসাথে একসময় অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি, যে সবসময় স্বৈরাচারী শেখ হাসিনার আশেপাশেই ছিল, উনি আমাকে নিশ্চিত করেছে যে স্বৈরাচারী শেখ হাসিনা তার মন্ত্রীদেরকে নির্দেশ দিয়েছে বা উপদেশ দিয়েছে যেন কেউ তাদের নিজ বাড়িতে না ঘুমায়, নিজ বাড়িতে না থাকে। কারণ স্বৈরাচারী শেখ হাসিনা বুঝে ফেলেছে যে এর পুলিশ যেহেতু ক্লান্ত হয়ে গেছে, তাকে প্রোটেকশন দেওয়ার আর কেউ নেই, পারলে দুই চারটা পুলিশও তার পিছন দিক দিয়ে ব্যানারটা ঢুকাবে। যারা এতদিন পুলিশের ভিতরেও নিগৃহীত ছিল, বঞ্চিত ছিল, তারা এখন ব্যানারটা খুলছে এবং তারা সেটাকে শান দিচ্ছে। এবং সেনাবাহিনীর সৈনিকরা যারা এতদিন চুপ করে ঘুষখোর জেনারেলদের এবং সেনাপ্রধানদের আদেশ শুনেছে, অন্যায়কারী আদেশ শুনেছে, সেই সব ইয়াং অফিসার এবং সৈনিকরা কিন্তু বেয়নেটে এবং বুলেটে আস্তে একটু হালকা করে পরিষ্কার করছে, ব্যারেলটা ক্লিন করছে। তো একইভাবে এই বদ হাসিনা বুঝে গেছে যে যে কোনো সময় তাদের উপরে হামলা আসবে এবং একটার পর একটা তাদের মন্ত্রী, এমপি মরতে শুরু করবে। এবং একই সাথে সশস্ত্র বাহিনীর, তো সশস্ত্র বাহিনী, সমগ্র সশস্ত্র বাহিনী গুলি চালায় নাই, গুলি চালিয়েছে কিছু, ওই যে বলেছি গত 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে আওয়ামী লোকজন ঢুকিয়েছে, তার মাঝখানে সেনাবাহিনীতেও কিছু আওয়ামী জারজ ঢুকেছে, যারা অতি উৎসাহী কিছু ব্যক্তি অফিসাররা গুলি ছুড়েছে। যেমন একটা আছে আওয়ামী এক প্রতিমন্ত্রীর ভাই মেজর জেনারেল আমিনুল, এ গুলি চালিয়েছে। সুতরাং একে শুধুমাত্র গ্রেফতার করলেই হবে না, একে যেখানেই পাওয়া যাবে সেখানেই জনতার ধোলাই দিতে হবে, তারপরে জেলে পাঠাতে হবে। এবং এরকম আরো বেশ কিছু আছে হাসিনার পোষা এবং পালা কুকুর। একটা স্বৈরাচারীকে, একটা অত্যাচারী শাসককে, একটা অবৈধ ভোটচোর এবং ব্যাংকচোর শাসককে যখন যারাই সমর্থন করেছে তারাই একই সমপরিমাণ পাপী। এখন জনতার আক্রোশ থেকে বাঁচার জন্য এবং সামনে জনতার বিজয় সম্পূর্ণরূপে অনুমান করতে পেরে সুর বদলেছে মাত্র, কিন্তু জনগণ চিনে গেছে প্রত্যেকের আসল রূপ। ইউনিফর্মে, সেই পুলিশের হোক, সেনা ইউনিফর্ম হোক, অথবা সচিবালয়ের সচিব হোক, অথবা যে কোনো ধরনের রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা যারাই হোক, যারা এই 15 বছর স্বৈরাচারী হাসিনাকে সমর্থন দিয়েছে এবং যারা মুখ বন্ধ করে থেকেও সমর্থন দিয়েছে, তারাও সমপরিমাণ পাপী। দিন শেষ, দিন বদলের পালা শুরু। একই সাথে সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সকল সদস্যের সময় এসেছে সেনা এই স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় সেনা প্রধানের এবং তাদের ঘুষ খাওয়া ডিভিশন কমান্ডার জেনারেলদের আদেশ অমান্য করে অস্ত্র হাতে নিয়ে রাস্তায় নামার দেশ এবং জনতার পক্ষে। তাহলে আবারও বলছি, 1000-এর উপরে ছাত্রছাত্রীকে, জনতাকে শিশু সহকারে স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ এবং সেনা লীগ হত্যা করেছে। সেনাবাহিনীর কুলাঙ্গার সেনা সদস্যের গুলিতে ছাত্রের মাথার খুলি পর্যন্ত উড়ে গেছে। এইগুলার প্রত্যেকটার বিচার ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতেই হবে, কেউ ছাড়া পাবে না। এবং এরকম আরো একটা তালিকা আমি প্রকাশ করব, যারা যারা এই একই এই তারই আরেকজন কোর্সমেট আছে মামুন, দুজনেই ২১ লং কোর্সের, দুইটাই হাসিনার পোষা কুকুর। এদের অস্তিত্ব বাংলাদেশে হারাম করে দিতে হবে, যেন আর কোনো অফিসার গুলি করার সাহস না পায়। ৫০ বার তার পরিবারের কথা চিন্তা করে, ৫০ বার তার দেশের ভবিষ্যৎ চিন্তা করে। আপনি খেয়াল করে দেখেন, আমাদের এক সময়ের বঙ্গবীর ছিল, এরা এখন পরবর্তীতে এসে শেখ হাসিনার পোষা মুরগিবীর হয়ে গেছে। বয়স বাড়লে তো মানুষের পরকালের এবং আল্লাহ ভীতি বাড়ে, এদের যত বয়স বেড়েছে এদের পাপ আকাম আরো বেড়েছে। তার একটা এতদিন এরা কিন্তু 100% নিশ্চিত না হলে যে খেলা বদলে যাচ্ছে, নিশ্চিত না হলে কিন্তু এই ধরনের বক্তব্য দেয় না। সুতরাং যারা দেশপ্রেমিক এবং জনতার ভূমিকা পালন করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই দেশের জনগণের, সংগ্রামরত জনগণের পক্ষ থেকে, এবং ভবিষ্যতে তাদেরকে পুরস্কৃত করা হবে যতটুকু তারা প্রাপ্য। তবে বহু আগেই উচিত ছিল, আমি বলেছি যে একজন দুইজন ডিভিশন কমান্ডার তা পুরা ডিভিশন নিয়ে নেমে গেলেই কিন্তু বাকি সমগ্র সশস্ত্র বাহিনী তাকে অনুসরণ করত। এখনো সেই সুযোগ আছে। এখন কিন্তু হাসিনা তার অত্যন্ত, তার এই ১৫ বছরের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সময় অবস্থান করছে। এই সময় কিন্তু আঘাত করার উপযুক্ত সময়। যারা নিগৃহীত, যারা বঞ্চিত পুলিশ সদস্যরা, আমি জানি অনেক পুলিশের সিনিয়র অফিসার আছে এবং পুলিশের যারা নিচু পদে আছে তারাও এরকম বহু আছে যারা আওয়ামী পুলিশের এই ১৫ বছর তাদের তাফাল্লিং দেখেছে।